ব্যাংক লোনের সুবিধা আছে, যেহেতু হাইব্রিড গাড়ি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দেওয়া সম্ভব। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara জে ব্লক আঠারো নম্বর রোড দুই নম্বর শেড। আমাদের শোরুমের নাম হচ্ছে ZARA CAR COLLECTION. শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি ভাই?
তো আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছে একটা খুব সুন্দর ফ্যামিলি কার এবং খুবই ফুয়েল ইকোনমি একটি কার। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস। এই গাড়িটা পুরো গ্লোবালি আপনার এই গাড়িটা খুব রিকগনাইজ হয়েছে ফুয়েল ইকোনমির কারণে। তো এই গাড়িটা আমাদের দেশে খুব চলতেছে এখন। এইটা হচ্ছে দু হাজার বিশ মডেলের একটি টয়োটা প্রিয়াস এ ট্যুরিং প্যাকেজ। এই গাড়িটা সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রজেকশন লাইট আছে এবং গাড়িটা একটু ডাউন হওয়াতে গাড়িটা হাইওয়েতে খুব সুন্দর লাগে চালাইতে। এবং গাড়িটার ভিতরে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সাথে একটা সিলভার কালারের এক্সেন্ট দেওয়া আছে, খুব সুন্দর লাগে যেটা। এবং ভিতরে স্পেস ভাই, এই গাড়ির স্পেসের সাথে কেউ তুলনা দিতে পারবে না, গাড়ির স্পেস অনেক ভালো। এবং এই গাড়িটার সব থেকে মজার জিনিস হচ্ছে ব্যাক ট্রাঙ্ক। এই ট্রাঙ্কের ভিতরে দেখেন ভাই স্পেস, মনে হবে একটা মানুষ শুয়ে পড়তে পারবে, অনেক স্পেস।
অনেক স্পেস।
তো এই গাড়িটা সিলভার কালারের একটি গাড়ি, গ্রে কালার। এই গাড়িটার যেই রিম দেখতেছেন, এই রিমটাও আসছে জাপান থেকে অরিজিনাল। তো এই গাড়িটা ফোর পয়েন্ট ফোর পয়েন্টের একটি গাড়ি এবং পুশ স্টার্ট অবশ্যই। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে অ্যাভেল করতে চান দু হাজার বিশ মডেলের টয়োটা প্রিয়াস এ ট্যুরিং প্যাকেজ, এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার প্রাইস মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা আস্কিং প্রাইস, এবং ব্যাংক লোনের সুবিধা আছে, যেহেতু হাইব্রিড গাড়ি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দেওয়া সম্ভব। তো কেউ গাড়িটা নিতে চাইলে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, এসে একটা টেস্ট ড্রাইভ দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।